আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের ন্যায় সাপ্তাহিক চাকরি পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে গত 7 দিনে যতগুলো সরকারি বেসরকারি চাকরি নিয়োগ প্রকাশ করা হয়েছে সেই সকল নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। এ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে 16 আগস্ট 2024 তারিখে। এখানে প্রথমে যে নিয়োগটি রয়েছে বাংলাদেশ রেলওয়েতে চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 338 জন। এটা আবেদনের শেষ সময় ছিল 8/8/2024 তারিখ। এটা আবেদনের তারিখ বাড়িয়ে 28/8/2024 তারিখ করা হয়েছে, যেখানে 4টি পদে 338 জন লোকবল নিয়োগ হবে। 4 নম্বর যে পদটি হচ্ছে পদের নাম ট্রেড অ্যাপ্রেন্টিস, এখানে শূন্য পদের সংখ্যা 248 জন। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। বাদবাকি train examiner, train controller, traffic apprentice এই তিনটি পদে বাদবাকি লোকবল নিয়োগ হবে, যেখানে অনার্স পাশ হতে হবে দ্বিতীয় বিভাগে, তাহলে আবেদন করতে পারবেন। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, পদের সংখ্যা 39 জন। এখানে 5টি ক্যাটাগরিতে 39 জন লোকবল নিয়োগ হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে 5 নম্বরে অদক্ষ শ্রমিক 13 জন, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বরে সেমি স্কিন্ড, এখানে 9 জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে 3 নম্বরে semi skilled waiter, plumbing and pipe fitter machineries অথবা টার্নার 9 জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে 2 নম্বরেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং 1 নম্বরেও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। শহীদ এম মনসুর আলী মেডিকেল কলেজের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 24 জন। এখানে 8টি ক্যাটাগরিতে 24 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 193 জন। এখানে বেশ কয়েকটি ক্যাটাগরিতে 193 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে জিএসসি, এসএসসি, এইচএসসি স্নাতক পাস থাকলে নারী পুরুষ উভয় প্রার্থীরা 64 জেলাতে আবেদন করতে পারবেন। জেলা ও দায়রা জজ চাঁদপুরের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 30 জন।
এখানে 6টি ক্যাটাগরিতে 30 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে 6 নম্বর যে পদটি আছে পদের নাম অফিস সহায়ক পদ, 7 জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 5 নম্বরে জারিকারক 4 জন, যেখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। 4 নম্বরে লাইব্রেরি সহকারী 1 জন, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। 3 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, যেখানে 10 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানিতে চাকরি, পদের সংখ্যা 16 জন। নৌ পরিবহন অধিদপ্তরের চাকরি, পদের সংখ্যা 16 জন। এখানে 60টি ক্যাটাগরিতে 16 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা এসএসসি, এইচএসসি, স্নাতক এবং ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি 2025 বি অফিসার ক্যাডেট ব্যাচে যোগ দিন। এখানে বয়স 1 জানুয়ারি 2025 তারিখে 16 বছর 6 মাস হতে 21 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে জিপিএ 5 এবং অপরটিতে 4.50 পেয়ে উত্তীর্ণতা হবে। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদের সংখ্যা 6 জন। এখানে একটি পদে বিলিং সহকারী, কাজ নাই মজুরি নাই, মহিলাদের জন্য সংরক্ষিত আসন 6 জন নিয়োগ দেওয়া হবে, যেখানে বিনা অভিজ্ঞতায় এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদের সংখ্যা 14 জন। এখানে একটি পদে 14 জন লোকবল নিয়োগ দেওয়া হবে মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের জন্য শুধু, যেখানে বিনা অভিজ্ঞতায় এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদের সংখ্যা 4 জন। এখানে দুইটি ক্যাটাগরিতে 4 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক দিনাজপুরের চাকরি, পদের সংখ্যা 31 জন। এটি একটি সরকারি চাকরি নিয়োগ। এখানে 6টি ক্যাটাগরিতে 31 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। মংলা বন্দর কর্তৃপক্ষের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 20 জন। এখানে একটি পদে ভারী যানবাহন চালক 20 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চলুন শেষের পাতা সম্পর্কে দেখে নেওয়া যাক।
এখানে শেষের পাতায় রয়েছে যমুনা গ্রুপের চাকরি, পদের সংখ্যা 90 জন। এখানে একটি পদে লোকবল নিয়োগ দেওয়া হবে। পদের নাম ফিল্ড অফিসার, বেতন 17,000 থেকে 19,000 টাকা। শূন্য পদের সংখ্যা এখানে 90টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস থাকতে হবে। অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে এইচএসসি পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উচ্চ বিদ্যালয়ের চাকরি, পদের সংখ্যা 2 জন। এখানে দুইটি পদে 2 জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের চাকরি, পদের সংখ্যা 1 জন। Sheikh Russel cantonment public school and কলেজের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 15 জন। বারডেম জেনারেল হাসপাতালের চাকরি, এখানে পদের সংখ্যা উল্লেখ নেই, যেখানে শিক্ষাগত যোগ্যতা 1 নম্বরে অষ্টম শ্রেণী পাস, উচ্চতর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। 2 নম্বরে নিরাপত্তা প্রহরী, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। পুলিশ ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের চাকরি, এটি একটি সরকারি চাকরি নিয়োগ, পদের সংখ্যা 3 জন। এখানে দুইটি পদে 3 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে এইচএসসি এবং স্নাতক পাশে আবেদন করা যাবে। জেলা প্রশাসক দিনাজপুরের চাকরি, এখানে পদের সংখ্যা 1 জন। এখানে সার্টিফিকেট সহকারে একজন নিয়োগ দেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। রূপায়ণ সিটি উত্তরা লিমিটেডের চাকরি, পদের সংখ্যা 8 জন। এখানে একটি পদে 8 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে বিবিএ মার্কেটিং পাস থাকলে আবেদন করতে পারবেন। ডিজিকন টেকনোলজিস্ট লিমিটেডের চাকরি, পদের সংখ্যা 200 জন। এখানে বিনা অভিজ্ঞতায় কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ 200 জন লোকবল নিয়োগ দেওয়া হবে, যেখানে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। মানে এখানে আপনি অনার্স পাস থাকলে আবেদন করতে পারবেন, ডিগ্রির ক্ষেত্রে মাস্টার্স পাস হতে হবে। এক নজরে জব সংবাদ। অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডের চাকরি, শপ আপের চাকরি, উত্তরা মোটরস লিমিটেডের চাকরি, রূপায়ণ গ্রুপের চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, র্যাঙ্কস মোটরস লিমিটেডের চাকরি, রূপায়ণ সিটি উত্তরা লিমিটেডের চাকরি, মিডল্যান্ড ব্যাংক পিএলসিতে চাকরি, অলিম্পিক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চাকরি, মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের চাকরি, ঢাকা বোট ক্লাব লিমিটেডের চাকরি, বেলমন্ট গ্রুপের চাকরি, প্রাণ আরএফএল গ্রুপের চাকরি, দেশবন্ধু গ্রুপের চাকরি, শিক্ষাগত যোগ্যতা HSC pass, IPDC finance লিমিটেডের চাকরি, ভিভো বাংলাদেশ লিমিটেডের চাকরি, কর্ণফুলী গ্রুপের চাকরি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।